নিজে থেকে ভাঙে না
একদম স্যার সিনিয়র
নিজে মনে করছেন
হলো আপনি তো যারা আছে দেখেছে সব আমার উঠে দিবে।
না,
ভয় দিত
আমার সাথে যায় আমি তো কিছু জানি না।
না বলে
তারপর আমি নামাজ শিখেছি পনেরো দিন এত কিছু তার পিছনে জিরো দেখতো সেই জিরো, তার মানে কি এই কামটা শুনছে আর এই কামটা বাই করে দিচ্ছে।
তেলের গন্ধ হইতাছে, তেল ঢালতাছে দেখি তো তেলের গন্ধ। কি ভাই কি
আমি কি করতে পারি ভাই?
রতনের দোকান কি বন্ধ হয়ে গেছে?
বন্ধ বন্ধ।
হ্যাঁ,
বলে গ্লাস কথা है, এটাই তো শুরু করলাম ভাই। প্রচুর বিল এখানে।
যাই গে
না মামা, এটা আমাদের এই
আর এই লালগুলা কি সরষা তেল?
ওটা ওই ঘানির দেয় গুরু
গুরু,
ওটা হলো অর্ডার দিয়ে দেয়, তার দেয়। আমার নিস না ম্যাডাম ছাব্বিশ কেজি নিচ্ছে, আর এটি নিবে হলো বাবু।
সরষা তেল গানি দেখুন নিজেরা ভাঙে নিয়েছ, দেখি প্যাকেট করা না খোলা যায়?
হ্যাঁ, আর এটা না খোলা যায়।
এইগুলো সেন
আর এলো এটি নিবে হলো বাবু শরীফুল ইসলাম বাবু।
কোন দিকে খুলমো
শুনেন,
কোন দিকে আটকানো? খোলা যায় না তো, হার্ড লাইন আটকানো।
আর ল্যাব জনের হলো বাবু।
যাবেন গে?
যাও পরে।
হ্যাঁ না, এই তো ঘুরতে ঘুরতে একটু বন্ধ করে ভাই।
মামা একটু চা খাবেন?
আচ্ছা, আপনি এই যে কালিহাতীর অদূরে রামপুর বাজারে যে শুটকি মাছের একটি ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, তো এটা আসলে আপনার মাথায় কিভাবে চিন্তা আসলো যে এইভাবে ব্যবসা করা যায়?
ওই চিটাগাং যাওয়া আসা করি তো, চিটাগাং যায় আসি। ওই যখন ওই চিটাগাং ওই আড়তে যাই তখন মনে হলো এটা রামপুর বাজার, এটা সম্ভব। আর টাঙ্গাইলে তো দোকান নেই, সারা টাঙ্গাইলে রামপুর দোকান।
ও, আপনার নামটা কি?
বকুল।
বকুল মিয়া। এখানে তো দেখলাম প্রপারেটর বকুল মিয়া। যাই হোক, তো আপনি এখানে কি কি শুটকি পাওয়া যায় এবং কি মানুষকে মানুষের রেসপন্স পাচ্ছেন কেমন?
হ্যাঁ, খুবই ভালো। আমরা কোরাল, অরিজিনাল ছুরি, লোট্টা, সুন্দরী, চেলা, মলা, তারপরে এরকম চল্লিশটি
আইটেম চিংড়ি মাছ দেখলাম।
চিংড়ি আছে, ইলিশ আছে, টুনা আছে,
এই যে তারপরে যে লম্বা লম্বা মাছগুলো, ওগুলো কি মাছ?
এটা হলো কি মাছ? করাতি মাছ।
করাতি বা ছুরি মাছ, তাই?
করাতি আছে, ছুরি আছে, তারপরে আপনার ই আছে। আবার নতুন কালেকশন করছি মরিচ, মমি সিং এর একবার অরিজিনাল বাইলা জুড়ি
মরিচে বা হলুদ বা জিরা এগুলো সব পাওয়া যায় থেকে।
হলুদ, হুম পাওয়া যায়
আর সরিষার তেলও দেখলাম, গানি ভাঙা সরিষার মধু,
একবারে অরিজিনাল। মধুটা ই করি নাই এখন পর্যন্ত,
আর বিভিন্ন ধরনের ওষুধি প্রোডাক্ট পাওয়া যায়, তাই না?
ওষুধ তো ই করি নাই, আপনি ওই বাদাম টাদাম ই করি টুকিটাকি নিয়ে বইছি, আস্তে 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 দেখি ডেভেলপ করা যায়।
হ্যাঁ, আস্তে আস্তে চিন্তা ভাবনা বাড়তেছে। যাই হোক, প্রতি সপ্তাহে কয়বার মাছ আসে আমরা এখানে?
ওরকম আসে না, এক মাসে একবার দুই একবার করে আনি, একবার আনলেই তো অনেকদিন যায়।
হ্যাঁ,
আর এলো গ্রামের মানুষ তো শুটকি খাওয়া মানে শুটকি খাইতই না।
ভুলে গেছে।
হ্যাঁ, ইদানিং আমার দোকানটাই আস্তে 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 ডেভেলপ হচ্ছে আর কি।
এখন মানে মানুষ ভাবতেছে যে বিভিন্ন প্রকার শুটকি পাওয়া যায়, বিভিন্ন স্বাদ পাওয়া যায়, এখন শুটকি মাছ নিচ্ছে মানুষ, আবার শুটকি ফিরে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আস্তে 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 চলবে ইনশাল্লাহ। আপনাদের
মানুষের সবকিছু তো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে? শুটকি মাছও কিন্তু মানুষের দৈনন্দিন চাহিদা মেটায়।
হ্যাঁ, আর হ্যাঁ, আর অল্প দাম তো কম।
হ্যাঁ, বড় মাছ খাওয়া থেকে যে তাজা মাছগুলো খাওয়ার থেকে শুটকি মাছ যদি মানুষ কনভার্ট করে আসে কিছুটা, তো মানুষ সাশ্রয়ী হবে।
আর বড় কথা হলো আপনার হলো এই এই যে সামুদ্রিক যে মাছটা, এই তাজা যেটা, এটা তো হলো খাওয়াটা তো আপনি আমার কাছে বেশি জানেন আপনারা, আয়রন তো ব্যাপক আয়রন।
হুম, বুঝতে।
কিন্তু আসলে ওই যে সামুদ্রিক মাছটা অনেকেই তো খায় নাই, মানে যারা আবার এই নতুন করে নিচ্ছে তারা আবার ঠিক আস্তে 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 কম চলে কিন্তু।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।